ডিউটি শেষ করে বাসা চলে যাচ্ছি এখন। আর যারা দূরের থেকে মনে করেন চট্টগ্রাম বাইরে থেকে জব করার জন্য চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করে অবশ্যই আসবেন। এই দেখেন ফ্যাক্টরি, ফ্যাক্টরি দেখছেন। চলে যাচ্ছি এখন বাসায়। বাসায় এখন আমি রুম নিয়েছি। এখন বর্তমানে আমি কোম্পানির রুমে থাকি না, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া নিজের টাকায় করি। আর এখন বাসা চলে যাচ্ছি ডিউটি শেষ করে। সো যারা ডিউটি করবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো একটা জব ধরিয়ে দেবো আপনাদের হাতে। তো অবশ্যই আমার সাথে যোগাযোগ রাখবেন। তো যারা ঢাকা থেকে আসবেন তাদেরকে অবশ্যই বলবো আইডি কার্ড রাখবেন, আইডি কার্ড, তারপরে দুই কপি ছবি আর এ মা বাবার আইডি কার্ডের ফটোকপি, আর মনে করেন দুইটা স্ট্যাম্প সাইজের ছবি নিয়ে অবশ্যই আমার ফেসবুক আইডিতে মেসেজ দিবেন। ইনশাল্লাহ ভালো একটা জব পাবেন। খাওয়া দাওয়া ফ্রি, থাকাও ফ্রি। আমি তেমন মনে করেন থাকি না রুমে, আমি থাকি মনে করেন আমি রুম নিছি একটা আলাদা, আমরা দুজনে এক্সট্রা। রুমগুলো ঠিক আছে, তেমন খারাপ না, থাকি না যেই জন্য মনে করি না আবার রুম খারাপ, রুম খারাপের জন্য নয়, মনে করেন সারাদিন চাকরি করে মনে করেন একটু ক্লান্ত হয়ে যায়, তাই জন্য।